Missile world চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি এক অসাধারণ সামরিক প্রযুক্তির বিশ্লেষণ, যেখানে থাইল্যান্ড উন্মোচন করেছে থানাওয়াত ওয়াত্তানাপুটি দুই হাজার ছাব্বিশ ট্যাঙ্ক। এটি থাইল্যান্ডের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায় হিসেবে স্থান করে নিচ্ছে। আধুনিক যুদ্ধক্ষেত্রের চাহিদা মেটাতে তৈরি এই ট্যাঙ্ক শুধু শক্তিশালী নয়, বরং অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। এর গঠন, অস্ত্র ব্যবস্থা, সুরক্ষা ক্ষমতা এবং গতিশীলতা প্রতিটি ক্ষেত্রে এটি নতুন মানদণ্ড স্থাপন করেছে। প্রথমেই এর ডিজাইন নিয়ে আলোচনা করা যাক। থানাওয়াত ওয়াত্তানাপুটি দুই হাজার ছাব্বিশ ট্যাঙ্ক তৈরি করা হয়েছে সর্বাধুনিক কম্পোজিট আর্মার দিয়ে, যা বহুমাত্রিক আক্রমণ প্রতিরোধে সক্ষম। বিশেষ করে আরপিজি এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল থেকে সুরক্ষা দিতে উন্নত রিঅ্যাক্টিভ আর্মার ব্যবহার করা হয়েছে। এর গঠন এতটাই শক্তিশালী যে শত্রুর যে কোনো ভারী অস্ত্র হামলা মোকাবিলা করে ট্যাঙ্কটি দীর্ঘ সময় যুদ্ধক্ষেত্রে সক্রিয় থাকতে পারবে। অস্ত্র ব্যবস্থার দিক থেকে এটি অত্যন্ত শক্তিশালী। প্রধান অস্ত্র হিসেবে রয়েছে একশো পঁচিশ মিলিমিটার স্মুথবোর কামান, যা উচ্চ ভেদক্ষমতা সম্পন্ন গোলা ছুড়তে সক্ষম। এর সাথে রয়েছে কোক্সিয়াল মেশিন গান এবং রিমোট কন্ট্রোল সিস্টেমে চালিত হেভি মেশিন গান, যা কাছাকাছি যুদ্ধ ও ইনফ্যান্ট্রি দমন করতে কার্যকর। আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম ট্যাঙ্কটিকে রাতের অন্ধকারেও নির্ভুলভাবে লক্ষ্যভেদে সক্ষম করেছে। Thermal imaging, laser range finder এবং টার্গেট লক সিস্টেম যুক্ত হওয়ায় এটি যে কোনো আবহাওয়ায় কার্যকরভাবে যুদ্ধ পরিচালনা করতে পারে। গতিশীলতার দিক থেকে থানাওয়াত ওয়াত্তানাপুটি দুই হাজার ছাব্বিশ ট্যাঙ্ক সত্যি চমকপ্রদ। এর ইঞ্জিন শক্তি পনেরোশো হর্সপাওয়ারের কাছাকাছি, যা ট্যাঙ্কটিকে ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম করে। দুর্গম এলাকা, পাহাড়ি পথ কিংবা মরুভূমির বালুকাময় পরিবেশ, সর্বত্র এটি সমান দক্ষতায় চলতে পারে। উন্নত সাসপেনশন সিস্টেম ট্যাঙ্ককে স্থিতিশীলতা দেয় এবং সৈন্যদের জন্য আরামদায়ক যাত্রা নিশ্চিত করে। থাইল্যান্ড এই ট্যাঙ্কে উন্নত যোগাযোগ ব্যবস্থা যুক্ত করেছে, যাতে যুদ্ধক্ষেত্রে কমান্ড এবং কন্ট্রোল আরও কার্যকর হয়। Encrypted radio system, data link এবং রিয়েল টাইম যুদ্ধক্ষেত্র তথ্য আদান প্রদান করার ক্ষমতা এটিকে আধুনিক নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের জন্য উপযোগী করেছে। এছাড়াও ক্রু সদস্যদের সুরক্ষার জন্য automatic fire suppression system, N V C protection এবং উন্নত ইজেকশন ব্যবস্থা যুক্ত করা হয়েছে। এই ট্যাঙ্কটি শুধু একটি সামরিক যান নয়, বরং থাইল্যান্ডের প্রতিরক্ষার স্বাবলম্বিতা এবং আধুনিক প্রযুক্তি উন্নয়নের প্রতীক। এটি প্রমাণ করে যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোও উন্নত যুদ্ধযান তৈরি এবং ব্যবহার করতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন থানাওয়াত ওয়াত্তানাপুটি দুই হাজার ছাব্বিশ শুধু থাইল্যান্ড নয়, বরং আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারেও নতুন আগ্রহ সৃষ্টি করবে। যুদ্ধক্ষেত্রে আধুনিক ট্যাঙ্কের ভূমিকা অপরিসীম। শত্রুর প্রতিরক্ষা ভেদ করা, দ্রুত অগ্রসর হওয়া এবং স্থলযুদ্ধে আধিপত্য প্রতিষ্ঠার জন্য ট্যাঙ্ক অপরিহার্য।
থানাওয়াত ওয়াত্তানাপুটি দুই হাজার ছাব্বিশ এই সব ক্ষেত্রেই সমানভাবে দক্ষ। এটি শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষাতেও চমৎকার সেবা দেবে। বহুমুখী অপারেশনাল ক্ষমতার কারণে ভবিষ্যতের সামরিক কৌশলে এই ট্যাঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবশেষে বলা যায়, থাইল্যান্ডের থানাওয়াত ওয়াত্তানাপুটি দুই হাজার ছাব্বিশ ট্যাঙ্ক এক অসাধারণ উদ্ভাবন যা প্রযুক্তি, শক্তি এবং আধুনিক যুদ্ধনীতির সমন্বয়ে তৈরি হয়েছে। এই ট্যাঙ্ক শুধু থাইল্যান্ডের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করবে না, বরং আন্তর্জাতিক অঙ্গনে তাদের অবস্থান আরও দৃঢ় করবে। আপনারা যদি আমাদের বিশ্লেষণ ভালো লেগে থাকে তবে অবশ্যই Missile world চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। নতুন নতুন সামরিক প্রযুক্তি, অস্ত্র ব্যবস্থা এবং যুদ্ধযানের বিস্তারিত রিভিউ পেতে আমাদের সাথেই থাকুন।